তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি বিবাহবার্ষিকীর পরের দিন। এই ব্লগটা সকাল থেকে আর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যা স্নান টান করে এলাম, বুঝতেই পারছো লোকজন থাকলে যা অবস্থা হয়। কাল মোটামুটি ঘুমোতে ঘুমোতে দেড়টা বেজে গেছিলো, সব কিছু পরিষ্কার করে আমি ঘুমিয়েছিলাম, তো এই জন্য আবার ঠান্ডাও লেগে গেছে, রাত্রে স্নান করেছিলাম। তো আজকে দিনে সেরকম রান্না করিনি, ডাল আলু সেদ্ধ আর একটু চিকেন ছিল, বিরিয়ানিটাও আছে, তো সেইগুলো সব আছিল, তো ওগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছি, সেটা আর তোমাদেরকে শেয়ার করিনি। তো এইটার মধ্যে কি আছে, এইটা দিয়েছে আমার বড়মশাই স্পেশাল গিফট। তো এখানে যতগুলো গিফট আছে সবগুলোই সুন্দর হয়েছে। তো এইটা দিয়েছে, এটা অনেক আগে দিয়েছিল, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, তো ভাবলাম চলো শেয়ার করে দিই। তার মধ্যে আমিও কিছু এখানে পেমেন্ট করেছি, মানে দুজন মিলেই করেছি এটা, তো ও বেশি পেমেন্টটা দিয়েছে, আমি কম দিয়েছি। তো এটার মধ্যে কি আছে সেটা অবশ্যই দেখতে গেলে পুরো ব্লগটা দেখতে হবে। তো আগে কে কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। কালকে আমাদের প্রচণ্ড আনন্দ হয়েছে, তোমাদেরকে কি বলবো, মানে এত ভালো লেগেছে না, সবাই এসেছিল, আর এটাই সব থেকে আনন্দ। যেটা আমি খেতে সব থেকে বেশি ভালোবাসি কি চকলেট। তোমরা যারা আমার লাইভে থাকো তোমরা দেখো আমি সবসময় চকলেট খেতেই থাকি, সত্যি আমি চকলেট প্রচণ্ড ভালোবাসি। তো তোমরা অনেকেই বলো গিফট করবো, হ্যাঁ চকলেট গিফট করে দাও, সত্যিই চকলেট ভালোবাসি। আর কি আছে এটার মধ্যে দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো কি আছে, এটা আমরা কালকে রাত্রে একটু দেখেছিলাম, তারপরে ভাবলাম তোমাদেরকে না দেখালে হয়। এখানে দেখো একটা, এটা আর খুলছি না, জলের একটা কিটলি আছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জল গরম করার, এই যে এটা একটা, এটা একটা দিদিভাই দিয়েছে। আর কি আছে, আর কি আছে, ও দেখাচ্ছি, সব দেখাচ্ছি। এখানে আছে একটা বিছানার চাদর, এটা হচ্ছে কটনের একদম, এটাও সুন্দর, পুরো একদম হচ্ছে বালিশের কভারও আছে, তার সঙ্গে আছে তোমার ইয়ে পাশ বালিশেরও কভার, এটাও একটা বৌদি দিয়েছে, তো এটাও সুন্দর, এটাও সুন্দর হয়েছে। সব রেখে দিচ্ছি পাশে পাশে। আর এখানে একজন আমাকে দিয়েছে দেখো বডি স্প্রে, এটাও খুব পছন্দের আমার একটা জিনিস, সেন্টটাও দারুণ এটা। তো যদি তারা ব্লগটা দেখো অবশ্যই তাদেরকে অনেক অনেক thank you এত সুন্দর গিফট করার জন্য। এইটা হয়ে গেল। আর আছে এখান থেকে আমার একটা সোনারপুরের বান্ধবী, তোমরা ব্লগটা যারা দেখেছো তোমরা দেখেছো, আমি তোমাদেরকে বলেছি। তো এখানে সেও দিয়েছে আমাকে একটা চুড়িদারের পিস, এটাও খুব সুন্দর হয়েছে। তুমি যদি ব্লগটা দেখো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তো তোমার কুর্তিটা সত্যি খুব ভালো হয়েছে, মানে কুর্তি না, এটা চুড়িদারের পিস। তো এটা বানাবো যখন তখন এটা পরবো। আর কি আছে, ও এখানে আছে আরেকটা দিদিভাই আমাকে দিয়েছে, সে আমার ব্লগ দেখে, তো তাকে আমি বলছি তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর গিফট করার জন্য, পুরো আমার সব যেগুলো লাগে সেগুলোই দিয়েছে। এখানে একটা বডি স্প্রে, একটা হচ্ছে এ ফেস ওয়াশ, তার সঙ্গে যেটা ভালোবাসি সব থেকে কাজল, এটা একটা, আর এটা হচ্ছে বডি ওয়াশ, এই দেখো। আর তার সঙ্গে একটা চকলেট দিয়েছে, তো এটাও খুব সুন্দর হয়েছে এই গিফটটাও। তো অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। এই দেখো, এটাও সব দরকারি জিনিস। আর কি আছে, আর কি আছে, হ্যাঁ আর এখানে আছে দেখো, যে হচ্ছে পাগলা, কি পাগলা, রেড পাগলা। এটা হচ্ছে একটা ঢাকাই সব শাড়ি, এইটা এটাও একটা ফ্রেন্ড দিয়েছে, কিন্তু আমি জানি না কে দিয়েছে। তো যদি তুমি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করো। এই দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। এই কালারের শাড়ি আমার আছে, কিন্তু আমি প্রচন্ড পাগল, মানে লাল জিনিস দেখলেই পাগল হয়ে যায়। এই একটা, আর এখানে কি আছে, আর একটা আছে, এখানে আছে চুড়িদারের পিস, এটাও খুব সুন্দর। এই দেখো হোয়াইট কালারের, দেখো কি সুন্দর কাজ করা আছে, এই দেখো এটাও সুন্দর। তো এটাও বানাবো, বানালে তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবোই আমি। ভাবছিলাম কতক্ষণ যে তোমাদেরকে দেখাবো দেখাবো দেখাবো, তো চলো ভাবলাম আজকে দেখিয়ে দিই। আর এটাও একটা দিদিভাই দিয়েছে, এটা একটা ব্যাগ, দেখো ব্যাগটাও খুব সুন্দর। এই দেখো, দেখো ব্যাগটাও খুব সুন্দর। এখানে আবার ইয়ে আছে, এই যে আবার এই যে দড়ি টড়ি আছে সবকিছু, বেশ সুন্দর হয়েছে ব্যাগটাও। আর মোটামুটি গিফট দেখানো হয়ে গেছে। বর তো এর আগে একটা কুর্তি দিয়েছে, এর আগে একটা ব্লগ পোস্ট করেছি, তোমরা দেখেছো। আর এটার মধ্যে কি আছে, বরমশাই প্রথমে দেবো না দেবো নাই করছিল, তো অনেক অনেক মানে দেবো না করে করে যা হোক, মধ্যবিত্ত ফ্যামিলিদের বুঝতেই পারছো মেয়ে আছে, তো মা মেয়ে দুজনেরই হবে। তোমরা এটা আমাকে নিশ্চয়ই দেখেছো পড়তে, তো তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটা অনেক আগেই নেওয়া হয়েছিল। এখানে দেখো একটা ছোট্ট চকার, তো ও আধা দিয়েছে, আমি আধা দিয়েছি, দিয়ে কিনেছি। বাবারে দেখে চোখ পড়েছিলাম, এই দেখো, এই দেখো দেখাতে পাচ্ছি, এটা অঞ্জলি থেকে নিয়েছি, এই দেখো। আর এই দেখো। তো আমার তো সেরকম গয়নাগাতি নেই, যেটুকু ছিল মানে তোমাদের ঘরে যখন আমাদের এ হয়, ঘরটা নেওয়া হয়, তখন সব কিছুই মোটামুটি বলতে গেলে বিক্রি করে দিয়েছিলাম। তো গলার হার সেরকম ছিল না সত্যি করে, কোথাও গেলে বা কোনো অনুষ্ঠান গেলে অবশ্য খারাপ লাগতো, গলাটা ফাঁকা লাগতো, তো সেই কারণে অনেক কষ্ট করে এটা কেনা হয়েছে। তো যেগুলো ছিল মোটামুটি বিক্রি করে দিতে হয়েছে, বুঝতেই তো পারছো মধ্যবিত্ত ফ্যামিলির একটা জিনিস কিনতে গেলে প্রায়টা বিক্রি করে দিতেই হয়। তো আমার যতগুলোই ছিল মোটামুটি হাতে কানে গলায় যেটুকু আছে ওইটুকুই পরি, বাদ বাকিটা বিক্রি করে দিয়েছিলাম এই ফ্ল্যাটের জন্য। তো আবার হবে আস্তে আস্তে। তো বড়মশাই গিফটটা কীরকম লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটা দারুণ ধামাকাদার ভিডিও দিতে চলেছি, তো আমরা শু তো সেটা কোথায় কি সবটাই তোমাদেরকে জানাবো, তার জন্য আমার ব্লগটা দেখতে হবে। তো চলো আজকের জন্য
আমরা একবার শু হচ্ছি না, আমরা দুবার।
Tata tata tata.